অন্ডাল ব্লকের সিদুলিতে রাস্তা খারাপ থাকার কারণে ছোটচালকরা চালকরা এর বালি ট্রাক থামিয়ে বিক্ষোভ দেখান এই সময় টোটোচালক শেখ আনোয়ার বলেন বালি ট্রাকের কারণে সিদুলি রেলপথের ওপরের রাস্তাটি খুবই খারাপ হয়ে গেছে এবং রাস্তায় অনেক বড় গর্ত রয়েছে যার কারণে আমাদের টোটো চালাতে অনেক সমস্যা হয় সকালে টোটোতে বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে অসুবিধা হচ্ছে রাস্তায় এত বড় গর্তের কারণে যেকোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে সেই কারণে আজ আমরা এসিএল বালির ট্রাক থামিয়েছি আমরা ইচ্ছের কর্তৃপক্ষকে বলতে চাই যেখানে রাস্তায় গর্ত হয়েছে সেই জায়গাটা মেরামত করা হোক এ সময় টোটো চালক বাবলু রজ অবধেশ কেওয়াট এবং সমস্ত টোটো চালক উপস্থিত ছিলেন অন্ডাল থেকে রিপোর্ট নিউজে কি বলবো মানে রাস্তার যে অবস্থা আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে যেতে ভয় লাগছে আমাদেরকে কি করবো কোনো প্রশাসন কিছু করছে না করে দেখছে না যে এত সিরিজ রাস্তা নিয়ে পঞ্চায়েতকে জানানো হয়েছে পঞ্চায়েতে জানানো মানে হয়েছে যে হবে কই এখন के उस पास से हम खराब हुआ पैसेंजर ले जाने में हम को है भी भी ले जा और को भी ले जाते जाते हैं और स्टूडेंट कौन गाड़ी दी बालू गाड़ी का चलते रास्ता बहुत बहुत खराब हो गया है बालू गाड़ी नी, नी। तो आप लोग आप लो क्या करेंगे

जब तक फैसला नहीं हुआ तब तक हम रोक रखेंगे कौन रोका आप लोग टोटो वाला सर हाँ टोटो वाला टोटो वाला ही सब मिल जाता है। आपका नाम एक अनु